আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবীর সাহাবা হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার কোন একটা যুদ্ধের ময়দানে বীর বিক্রমের সহিত যুদ্ধ করছিলেন বাবা, কঠিন যুদ্ধ চালাচ্ছিলেন বাবা। এই যুদ্ধটা করতে করতে আল্লাহর নবীর সাহাবা হযরত খালিদ ইবনে ওয়ালিদ হুজুরের মাথা টুপিটা জমিনে পড়ে গিয়েছিল বাবা। সাহাবা হুজুর আমার টুপিটা জমিন থেকে তোলার চেষ্টা করে, তবে না না না, বেঈমান বাচ্চারা টুপিটা তুলতে দেয় না বাবা। ওই না সময় আল্লাহ নবী সাহাবা হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার শক্ত বাহুতে তরোয়ার খানা ধরে বেঈমানদের কলিজায় খুশিয়ে খুশিয়ে ময়দান ফাঁকা করে টুপিটা মাথায় পরে নিয়েছিলেন বাবা। পরবর্তীতে আল্লাহ নবী সাহাবারা খালিদ হুজুরকে জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহ নবী সাহাবা, ও ভাই খালিদ রে, সামান্য একটা টুপির জন্য আপনি কেন এত জান কেড়ে নিয়েছিলেন ভাই? আপনি কেন এত মানুষকে মেরেছেন ভাই? আল্লাহ নবী সাহাবা ওই সময় জবাব দিয়ে বলেছিলেন, ও আল্লাহর নবীর সাহাবারা, এই যুদ্ধটা টুপি উদ্ধারের যুদ্ধ নয়, এই যুদ্ধটা ছিল আল্লাহর নবীর কেশ মোবারকের সম্মানের যুদ্ধ বাবা। কেননা আমার টুপির ভিতরে আল্লাহর নবীর মোবারক কেশ শরীফটা লাগানো ছিল বাবা। আমি খালিদ চাই না আমার নবীর চুল শরীফে বেঈমানেরা পা দিয়ে মারিয়ে দিক, আমি খালিদ চাই না বেঈমানেরা আমার নবীর চুলটাকে বেয়াদবি করুক। এই জন্য আমি খালিদ শক্ত বাহুতে তরোয়ারখানা ধরে বেঈমানদের কলিজায় খুশিয়ে খুশিয়ে ময়দান ফাঁকা করে টুপিটা তুলে নিয়েছিলাম।
আমার ভাইজানেরা, আল্লাহর নবীর প্রেম, আল্লাহর নবীর ভালোবাসা কাকি বলে দেখো না বাবা, আমার নবীর ছোঁয়া, আমার নবীর মহাব্বত কাকি বলে দেখো বাবা। আর আজকে বর্তমান সময় কিছু হতভাগা, কিছু দাঙ্গাবাজ ধর্মের দাঙ্গা লাগিয়ে ভারতটাকে তছনছ করতে যায়। এরা কখনো বা কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে নেটে ফটো দিয়ে ভাইরাল করে, কখনো বা আমার নবী পাকের বিবি জান আমাদের আম্মা জানের শানে গালাগালি দেয়, কখনো বা আমার নবী পাকের নামে অপমান করে। বাবা, আমরা মুমিন বড় কপাল ফাটা, এমন এক জায়গায় বসবাস করছি বাবা, প্রতিবাদ করেও খুব বেশি কাজ হয় না। ঠিক কিনা ভুল বলে? যে সাহাবা হুজুরেরা নবীর যাররা অপমান মেনে নেয় না বাবা, কেননা আমার নবীকে আল্লাহ এমন এক নবী করেছে বাবা, আমার নবীর ছোঁয়া যে জমিনে লেগেছে ওই জমিনটা শরীফ হয়ে গিয়েছে বাবা। আমার নবীর ছোঁয়া যে জিনিসে লেগেছে বাবা, ওই জিনিসটা সম্মান পেয়ে গিয়েছে বাবা। আর বর্তমানে আমার নবী যে মদিনায় আরাম করেন বাবা, ওই মদিনার মাটিটা আমার নবীর ছোঁয়া তাইয়্যিবা হয়ে গিয়েছে বাবা। আল্লাহর নবী তো এক হাদিস পাকে বললেন, হিয়াল মদিনাতু তাফিয়ান নাস কামা ইয়াফিল কিরু খাবাসাল হাদিদ। আল্লাহর নবী বলেছেন, ও কামা সাহাবারা, মদিনা এমন এক জায়গা, মদিনার মাটি এমন এক মাটি, মদিনার মাটি মুমিনকে খাঁটি করে দেয়। যেমন কর্মকারের হাপড় পুরাতন লোহা পিটিয়ে সাটিয়ে নূতন করে বার করে দেয়, ওরাম ধারায় মদিনা, ওরাম ধারায় মদিনার হাওয়া, মদিনার পানি, মদিনার বাতাস মুমিনের কলিজায় আল্লাহর ডরের পাহাড় তুলে দেয়।
যে নবীর ছোঁয়ায় মদিনাও দাম পেয়েছে, কে পেয়েছে না পায় না? মদিনাকে অত মানুষ চিনতো না, মদিনাকে অত মানুষ জানতো না। নবীর ছোঁয়া লেগেছে, মদিনা ভাইরাল হয়ে মদিনা শরীফ হয়েছে। জানেন, মদিনার একটা কথা বলি, আমার নবী পাক যখন হিজরত করে ওই মক্কার জমিন থেকে মদিনায় এসেছিলেন, বাবাজিরা খেয়াল করবেন, মদিনার জমিনে এসেছিলেন। মদিনার জমিনে আসার পরে রাসূল পাকের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কঠিন জ্বরে পড়েছিলেন বাবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ওই সময় রাসূল পাকের কাছে গিয়ে আমার রাসূল পাককে বলেছিলেন যে ও আল্লাহর হাবিবে পাক, ও আল্লাহর হাবিবে পাক, মদিনার হাওয়া আপনার সাহাবাদের জন্য স্যুট করছে না। কেন না আমার আব্বা জান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আপনার সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু জ্বরে পড়েছে, হুজুর একটু দোয়া করেন। আল্লাহর নবী দয়ার নবী মদিনার জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আউলাদে মুজাদ্দিদে জামান, আমার দাদা পীরের হক সিলসিলা, নারাই তাকবীর। বাবাজিরা, আল্লাহর নবী দোয়া করেছিলেন, আল্লাহ মদিনার জমিনকে আমাদের জন্য স্বাস্থ্যকর বানিয়ে দেয়, যেমন মক্কাটা আমাদের জন্য স্বাস্থ্যকর ছিল, আর মদিনার জ্বর মদিনা থেকে জুফায় পাঠিয়ে দেন। নবী পাকের দোয়া আল্লাহ পাক কবুল করেছিলেন। বাবাজিরা, আল্লাহ দোয়া কবুল করে মদিনার জমিন থেকে জ্বরটা জুফায় পাঠিয়েছিল। কিতাবে পাওয়া যায় ওই জুফার বাতাসে, ওই জুফার বাতাসে একটা পাখি উড়ে গেল জ্বরে পড়ে যেত। বাবা, মদিনা আমার নবীর দোয়ায় নবীর খাতিরে বড় তাইয়্যেবা, বড় সম্মানীয় হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যে মদিনার এত সম্মান, ওই মদিনার জমিনে দাঁড়িয়ে এক হতভাগা ইমাম মালিক হুজুরের সামনে বলে মদিনাটা ভালো না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর তম্বি করে বলেছিলেন, এ কে কোথা আছিস এদিকে আ, একে বেত মার, একে বেত মার। কেন না নবীর মদিনার সাথে বেয়াদবি করছে। ও বাবা, বেয়াদবি মদিনার সামনে হয়েছে বলে বেত মারতে বলছে। বেয়াদবিটা মদিনার সামনে না হয়ে যদি নবীর সামনে হতো, বেত না গর্দান জুদা করতে বলে দিত বাবা। চলেন আলোচনা করি। ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী, দয়ার নবী, পেয়ারা নবীর সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু হুজুরের কাছে আল্লাহর নবীর একটা লাঠি শরীফ ছিল বাবা।
ওই লাঠি শরীফটা উসমান হুজুরের ঘরে ছিল। তবে বাবারা, আল্লাহর নবীর সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু হুজুরের ওফাত হওয়ার সময়, হুজুরের শহীদ হওয়ার পরে ওই লাঠিটা নিয়ে এক হতভাগা জাহাজা নামে এক হতভাগা ওই লাঠিটা নিয়ে বেয়াদবি করে বাবা। আল্লাহ নবীর ব্যবহৃত লাঠিটা নিয়ে ও জাহাজা নিজের উরুর উপরে রেখে লাঠিটাকে ভাঙার চেষ্টা করেছিল বাবা। লাঠিটাকে ভাঙার চেষ্টা করে। ওই না সময় উপস্থিত মানুষেরা জাহাজাকে বলেছিল, এ জাহাজা, এ লাঠিটা ভাঙবি না, এ লাঠিটা ভাঙা লাঠি না জাহাজা, এ লাঠিটা কোনো আল্লাহর নবীর ছোঁয়া লাগা লাঠি বাবা। উপস্থিত মানুষেরা জাহাজার কাছ থেকে লাঠিটাকে ছিনিয়ে নিয়ে দে বাবা, লাঠিটাকে কিনে নিয়ে দে বাবা। এরপরে এর কিছু পরে দেখা গিয়েছে ওই জাহাজা আল্লাহ নবীর ব্যবহৃত লাঠি শরীফটা নিয়ে যে জায়গায় রেখে ভাঙার চেষ্টা করেছিল, ওই জায়গায় আমার আল্লাহ পাক একটা ফোড়া দিয়েছিল বাবা। ওই ফোড়ার কারণে জাহাজার পায়ে পচন লেগে গেল, জাহাজার পায়ে পচন লেগে গেল, জাহাজার পা এমন হলো এক পর্যায়ে জাহাজের পা কেটে বাদ দিতে হয়ে বাবা। তবুও জাহাজা সুস্থ হয় না, পচন রোগ আরো বাড়তে থাকে। এক পর্যায়ে পচন রোগে পচে পচে ওই জাহাজা জাহান্নামের খোরাক হয়ে মৃত্যু মুখে চলে গিয়েছে বাবা। কেননা আল্লাহর নবীর লাঠির সাথেও বেয়াদবি করেছে বাবা। তাই বলি বাবা, আল্লাহর শানে কুফরি করো, জাহান্নামে পুড়েও একদিন জান্নাত পাবে যদি ঈমানটা থাকে। কিন্তু নবীর শানে বেয়াদবি করলে দুনিয়া আখিরাত কোনো জায়গায় তোমার ক্ষমা না।
যে আল্লাহর শানে বেয়াদবি তওবা আছে, নবীর শানে বেয়াদবির কোনো মাফ নাই। কেন? একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ। যে হুকুকুল ইবাদের গুনাহ, যার কাছে অন্যায় করেছো তার কাছে মাপ চাও, যে যার জমি লুটেছো তার জমি ফিরিয়ে দিয়ে তার কাছে ক্ষমা চাও। বাবা বললে বুঝতে পারবেন। আমার দাদা হুজুরের একটা মুরিদ, যে দাদা হুজুরের একটা মুরিদ, আগে তো সব ওই বাঁশবাগানে আশবাগানে টয়লেটের কাজ হতো, তাই কি না? যে বাইরে গিয়েছে, গিয়ে নালায় কটা মাছ যাচ্ছে দেখে মাছগুলো বদনায় লোড করে হুজুরের কাছে হাজির করেছে। হুজুর জিজ্ঞাসা করছে, বাবা মাছ কোথায় পেয়েছে? বলে হুজুর বাইরে গিয়েছিলাম কাজায় হাজাতে, ওই নালা দিয়ে মাছ যাচ্ছে দেখে ধরে নিয়ে এসেছি। দাদা হুজুর বলছে, বাবা আমার কাছে ক বছর মুরিদ হয়েছে? বলে হুজুর 9 বছর। বলে বাবা ফয়েজ কিছু পেয়েছো? মুরিদ বলছে হুজুর সবক লিছি, মশ করছি, তবে কিছু বুঝতে পারিনি, ফয়েজ কিছু পাইনি। দাদা হুজুর বলেছিল, বাবা এরাম করে অপরের মাল এইভাবে নিলে ফয়েজ বোঝা যায়। যাও যেখান থেকে মাছ এনেছো ছেড়ে দিয়ে আসো, যদি একটা মরে যায় ওই নালাটা যে পুকুরের সঙ্গে জয়েন হয়েছে ওই পুকুরের মালিকের কাছে ক্ষমা চেয়ে নেবে, যদি ক্ষমা না দেয় যে মাছটা মরে গেছে তার দাম দিয়ে আসবে। দেখেছেন আমার দাদা হুজুরের কেমন তাকওয়া? যে এখন তো দাওয়াত করলে দাড়ি ভিজিয়ে খেয়ে আসি সব, যে কোন টাকায় দাওয়াত করছে, কে দাওয়াত করছে, ওর টাকাটা কি, যে দেখার দরকার কেন? হারাম ছেয়ে গেছে বলে দেখার দরকার। সব যদি হালাল করে হতো দেখার দরকার হতো নি। এখন তো সব হারাম আর হারাম। কিছু মানুষ দাওয়াত খেয়ে দাওয়াত খেয়ে ভুঁড়ি এসা করেছে বাপ, পুরো গর্ভবতী মহিলার মতো ভুঁড়ি হয়ে গেছে। ভুল বলছি? অতিরিক্ত ভুঁড়িটা গজব, খুব ভালো না। ভুঁড়ি কখন হয়? যখন শরীরে বেশি আরাম হয়ে এসে যায়। এবার রোগে সোগে হয়, ওটা আলাদা জিনিস। আমি কি ভুল? আমার কথা কি কষ্ট লাগছে? বুঝার চেষ্টা করেন। বডিতে বেশি আরাম হয়ে গেলে তখন বডি এবার আর আর নিজের এই যে হাতে পায়ে আর কোথায় গোস্ত বাড়াবে, এখানে আর বাড়ানোর জায়গা নেই, এবার ভুঁড়িতে বাড়া, ভুঁড়িতে এরকম করে বাবা ভুঁড়ি হওয়া এ একটা গজব। কারণ ভুঁড়িওয়ালা মানুষ খুব বেশি আমি দেখেছি ফলো করে নামাজ কালামও খুব সহি করে পড়তে পারে না। যখন নামাজ পড়ে দেখেছি ভুঁড়িওয়ালা মানুষ তো ভুঁড়ি এসে আগিয়ে রয়েছে, তো ভুঁড়ি এরকম করে এরকম করছে, এরকম চোখ নিচে পড়ে না। দেখবেন, মিলিয়ে নেবেন, বাস্তব বলছি আমি, আপনাদের হাসির খোরাক দিচ্ছি না, বাস্তবতাটা মিলিয়ে নেবেন আমার কথা। যে নামাজ পড়তে গিয়ে হাঁপাচ্ছে, ভুঁড়ির ভারে উঠতে পারছে না, ভুঁড়ির ভারে সিজদা থেকে ঠিক মতো উঠতে পারছে না, কোঁতাচ্ছে, উঠতে পারে না বাবা। অতএব চুস্তা শরীর, টাইট শরীর একটা নিয়ামত, একটা নিয়ামত বাবা। কষ্ট নেন না, বুঝার চেষ্টা করেন।
হারাম মাল খেয়ে আর শুধু হুক্কুর হুক্কুর করে জেকের করে কোনোদিনও কলজায় বাতি জ্বলবে না। জ্বলবে? যে এখন তো বলে জেকেরের মজলিস, জেকেরের মজলিস, যে খুব ভালো নিয়ামত, কিন্তু জেকেরের মজলিস করে আর গ্রামের এক বড় হারামখোরের কাছ থেকে কিছু পয়সা করে নিয়ে প্রতি মাসে খিচড়ি করে খাচ্ছে সব। টাকাটা আসছে কোত্থেকে? খেয়াল করলে দেখা যায় বড় হারামখোর সেই টাকা দেয়। আর যে কটা জিকির করতে আসছে এখানে না, এদিকে সব ভালো ভাঙড়ে হয়, যে কটা জিকির করতে আসছে এরা জিকির টিকির বোঝে না, কোমরের শীতে ঢুলা করে দুটো খাওয়া পাবো, চল যাই যাই হবে নি। যদি হকিকতান জাকেরিন হতো, টাকা পয়সার দিকটা দেখতে হয় খুব হিসাব, এলবিলি খেলে কল নষ্ট হয়ে যাবে, জিকির করে ফয়েজ পাওয়া যাবে না, ইমানের নূর বাড়বে না, আমল নষ্ট হয়ে যাবে, সেদিকটা খেয়াল করতো। ও সব খেয়াল এখন নেই। যে আলু খাওয়া কোথায় আছে, চল হারাম হোক হালাল হোক ভগ্গে যাক, খেয়ে দুটো আসি। তবে এদিক ভালো, যা হয় ভাঙড়ের দিকই হয়।
মহব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে যে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের গিরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গম্বাদ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গম্বাদ, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই প্রাণ, তৃষ্ণা মিটাবে কূপ জমজম, সে পানি মাখবো আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথা। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথা। যে প্রেমের চাদর বয়স কর নির্গাই, সে প্রেম নসিব কর গো আমায়। যে প্রেমের চাদর বয়স কর নির্গাই, সে প্রেম নসিব কর গো আমায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু মহাব্বত করে পড়েন না বাবা।
ওয়া আলা আলিহি। একটু কলেমা জিকিরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, অতএব আমার আলোচনা যেটা চলছে আজকে, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা। যে নবীর প্রেম, নবীর ভালোবাসা যত কলিজায় কংক্রিট হবে, যত জীবনে বেশি হবে, তত আল্লাহর পেয়ারা হবে বাবা। আর নবীর পেয়ারা হয়েছেন কিনা বোঝা যাবে তখন যখন নবীর সুন্নাত ব্যক্তি জীবনে জিন্দা হবে, নবীর নামের উপরে তাজিমে দরুদ শরীফ পড়বে বাবা। যখন এই নিয়ামতগুলো ব্যক্তি জীবনে লক্ষ্য হবে, তখন বোঝা সক্ষম যে এ ব্যক্তি পাক্কা নবীর আশিক। নিজেও বুঝতে পারবেন যে আমার ভিতরে ইশকে রসুল বেশি হয়ে গেছে, আল্লাহ কবুল করেন। বাবা, ইশকে রসুল কারা করেছেন আলোচনা করলে বুঝতে পারবেন। ওই মদিনা নববী শরীফে যে আল্লাহর ওলি হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনা নববী শরীফে বসে আল্লাহর নবীর হাদিস পড়াতেন, কত আদব করছেন, আলোচনা করে চলে।
ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর ওলি হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনা নববী শরীফে আল্লাহর নবীর মসজিদে বসে হাদিসের দার্স দিতেন বাবা। আর ওই হাদিসটা পড়ানো অবস্থায় কেউ যদি উঁচু আওয়াজে কথা বলে দিত, ওই সময় ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নিজের হাতটা ইশারা করে আল্লাহ নবীর মাজার দেখিয়ে বলে দিলেন, বাবারা বেয়াদবি করো না বাবা, আল্লাহর নবী দয়ার নবী আমার মাজার শরীফে জিন্দা আছে বাবা। ও আমার বিজানেরা, ওই মদিনা নবী জমিনে একদিন বাদশা আবু জাফর মানসুর কোন একটা বিষয় নিয়ে ইমাম মালিক হুজুরের সাথে নববীতে বিতর্কে জড়িয়েছিলেন বাবা। ওই সময় ইমাম মালিক রহমাতুল্লাহ বাদশাকে বলেছিল, এ আমিরুল মুমিনিন, এ খলিফাতুল মুসলিমিন, আপনার গলার আওয়াজটা নিচু করে নেন, কেননা আল্লাহ কোরআন পাকে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এ ঈমানওয়ালারা, তোমরা আমার নবীর কথার উপরে কথা বলবে না বাবা। যেমন তোমরা একে অপরের কথা বলতে গিয়ে কথা বলো, ওই রাম দ্বারা আমার নবীর কথার উপরে তোমাদের আওয়াজ তুলবে না।
আল্লাহর কোরআনের এই আয়াত শরীফটা শুনে খলিফা আবু জাফর মানসুর মাসুম শিশুর মতন কান্নায় ভেঙে পড়েছিল বাবা।
কেন? না জানি বেয়াদবি হয়েছে, আমল ধ্বংস হবে, আল্লাহ নারাজ হবে, তাই খলিফা কাঁদছে।
ও আমার ভাইজানেরা, ও ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীকে এত প্রেম করে, আল্লাহ নবীকে এত ভালোবাসেন, আল্লাহ নবীর মদিনায় জীবনে কোনদিন জুতা পায়ে দিয়ে ঘোরেন না বাবা। ও আমার ভাইজানেরা, ইমাম মালিক আল্লাহ নবীকে এত প্যার করে, ইমাম মালিক জীবনে কোনদিন মদিনার জমিনে কোন প্রাণীর উপরে সওয়ার হতেন না বাবা। ও ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এমনকি আল্লাহ নবীর হাদিসটা পড়ানোর সময় ওযু করতেন, গোসল করতেন, নতুন পোশাক পরে আতর খুশবু মেখে নির্দিষ্ট আসনে বসে তবে আল্লাহর নবীর হাদিস পড়াতে।
বাবা, ইমাম মালিক হুজুর আমার নবীকে এত সম্মান করতেন, হাদিস পড়ানোর জন্য গোসল করতেন, ওযু করতেন, নতুন পোশাক পরতেন, নির্দিষ্ট যা আসনে উপবেশন করে তবে হাদিস পড়াতেন, আর হাদিসের মজলিসে আতর খুশবু ছড়িয়ে দিতেন। কেন? আমার নবীর হাদিসের সম্মান। ও বাবা, হাদিসের সম্মানে মুস্তাহিদরা, ইমামগণ, মুহাদ্দিসগণ এত সম্মান দেখিয়েছেন। আর এ জামানায় কিছু মুহাদ্দিস বার হয়েছে বাবা, যারা চায়ের দোকানে গিয়ে হাদিস শোনাচ্ছে, বলতে নবীর হাদিস কি আছে ওই আছে, হাদিস পড়ে ডাইরেক্ট শোনাচ্ছে। ও বাবা, আপনি হাদিস পড়তেছেন, পড়েন, আমার ব্যথা নেই, তবে মাথায় রাখেন দুনিয়ার জমিনে সব থেকে নিকৃষ্ট জায়গা কোনটা? একটু কথা বলেন। বাজার। বাজারের ভিতরে সব থেকে নিকৃষ্ট দোকানগুলো চায়ের দোকান, সব থেকে নিকৃষ্ট। কেউ বলে না যে মদের দোকানটা সব থেকে নিকৃষ্ট। মদ খেলে ব্যক্তিগত গুনাহ হয়, ও নিজে খেয়েছে নিজে পাপ করছে, ওটা হারাম। কিন্তু চায়ের দোকানে যে গুনাহগুলো হয় আরো তার থেকেও বেশি কঠিন গুনাহ হয়। কেন? সেটা চলে গীবতের গুনাহ। ঠিক না ভুল বলছি? মদ খেয়েছে একা একা তওবা করলে মাফ পাবে, কিন্তু আপনি যার গীবত করছেন তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে।
বাবা, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ হাদিস, যে নবীর আলোচনা আরশে হয়, ফারশে হয়, মালাইকাদের মুখে মুখে হয়, আর মুমিনের জবানে জবানে হয়, সেই শ্রেষ্ঠ নবীর আলোচনা নিকৃষ্ট চায়ের দোকানে বসে করছে। যে নিকৃষ্ট চায়ের দোকানে বসে নবীর হাদিস পড়ছেন, আপনি কি নবীর উপরে সম্মান দেখাচ্ছেন না বেয়াদবি করছেন? নিজেকে নিজে জিজ্ঞাসা করেন।
ও আমার ভাইজানেরা, আবার একটু আলোচনা করলে বুঝতে পারবেন। আল্লাহর নবীর সাহাবা হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার বর্ণনা করে বললেন, এখন আল্লাহর ওলি হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি আমাদের কাছে আল্লাহর নবীর হাদিসটা পড়ছিলেন বাবা। এই হাদিসটা পড়াতে পড়াতে ইমাম মালিক হুজুরের চেহারায় একটা অস্বস্তির আলামত দেখা গিয়েছিল বাবা। ইমাম মালিক হুজুরের চেহারার কালারটা যেন বিবর্ণ হয়ে যাচ্ছিল বাবা। তবু আল্লাহর ওলি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি স্বাভাবিক নিয়মে আল্লাহর নবীর হাদিসের পাঠটা সমাপ্ত করেছিলেন। সমাপ্ত করার কিছু পরে পরবর্তীতে আল্লাহর নবী সাহাবা হযরত কাতাদা রাদিয়াল্লাহু।